পুজোর আগে ভাসবে গোটা বাংলা। অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি হাওয়া অফিসের। কোথায় কতটা বৃষ্টি হবে? পুজোতেও কি সঙ্গী হবে দুর্যোগ? জানুন কি বলছে মৌসম ভবন। পুজোর আর বাকি মাত্র সপ্তাহখানেক, অথচ বৃষ্টি আর নিম্নচাপ যেন থামার নামই নিচ্ছে না। আপাতত বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে উত্তর থেকে দক্ষিণের প্রায় সব জেলাতেই চলছে প্রবল বর্ষণ। যদিও আগের তুলনায় নিম্নচাপের শক্তি কিছুটা কমেছে, কিন্তু তাতে এমনি কমার নয়, আকাশ যেন ফুটো হয়ে গিয়েছে। আর এই ব্যাপক বৃষ্টির জেরে ক্ষতি চাষবাসেরও হচ্ছে। এরই মধ্যে আরো ভয়ের পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার পূর্বাভাস দিয়েছে তারা। আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরের উপরে তৈরি নিম্নচাপ দুর্বল হয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে। দক্ষিণ ছত্তিশগড়ের উপর রয়েছে একটি ঘূর্ণাবর্ত। একটি অক্ষরেখা রয়েছে উত্তর কঙ্কন থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত, যা ছত্তিশগড়ের ঘূর্ণাবর্তের এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। আর এই ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গের জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। পাশাপাশি অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, কালিম্পং সহ নানা পার্বত্য এলাকায়। ভারী বৃষ্টির সম্ভাবনা কোচবিহারে এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরেও রয়েছে। বলা ভালো, শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে। ফলে লাল সতর্কতা জারি হয়েছে উত্তরবঙ্গে। অন্যদিকে দক্ষিণবঙ্গে পশ্চিমের বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। কলকাতা সহ সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতরের খবর অনুযায়ী শুক্রবারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যদিও শুক্রবার থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে বলেও সম্ভাবনা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। Bureau report, talk to time.